রাব্বুল আলামিন আপনাকে উঁচু মর্যাদা দান করবেন। মহান রাব্বুল আলামিন আপনাকে উঁচু মর্যাদা, সম্মান দান করবেন যদি আপনি মানুষের সাথে ভালো আচরণ করতে পারেন, ক্ষমা করে দিতে পারেন। কোনো একটা মানুষ আপনার সাথে অন্যায় করছে, অপরাধ করছে, আপনার ক্ষমতা আছে তাকে পানিশমেন্ট করার, ক্ষমতা থাকার পরও আপনি তাকে পানিশমেন্ট করলেন না, তাকে ক্ষমা করে দিলেন, মহান রাব্বুল আলামিন আপনার মর্যাদা, আপনার সম্মান, আপনার ইজ্জত সব কিছু বাড়িয়ে দিবেন। কে বলেছেন? বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিস নাম্বার সহিহ মুসলিম 2888। এখানে বলা হয়েছে যে ক্ষমা করবে, যে ক্ষমা করবে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেবেন। যে ক্ষমা করবে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিবেন। আর যে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য বিনয় নম্রতা দেখাবে, আল্লাহ তাকে উঁচু মর্যাদা দেবেন। মানে শুধু মর্যাদা না, মর্যাদা হাই, উপর লেভেলের মর্যাদা মহান রাব্বুল আলামিন আপনাকে দিবেন যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য নম্র হতে পারেন, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে নত করতে পারেন এবং কাউকে ক্ষমা করে দিতে পারেন, তাহলে মহান রাব্বুল আলামিন আপনাকে কি করবেন? মর্যাদা দিবেন, উঁচু মর্যাদা, আপনার সম্মান, আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন। তা আমরা কি পারি না এই কাজটা করার জন্য? অবশ্যই আমরা পারি। তো কারা কারা আমরা ক্ষমা করে দিব এবং আল্লাহর জন্য আমরা নম্র হব, ভদ্র হব, বিনয়ী হব, অবশ্যই তারা কমেন্টে একটু জানাবেন, কমেন্টে ইনশাআল্লাহ তাআলা লিখে যাবেন। তাহলে আমরা ধরে নিব যে আপনি চাচ্ছেন আল্লাহ ভীরু হওয়ার জন্য এবং আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। আমিও চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা আজকে থেকেই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।